অচেনা অজানা চা বাগান ঘোরা তো হলো, কিন্তু এবার ঠিক করেছি আমরা চলবো এবার দার্জিলিংয়ে। দার্জিলিং যেটা বাঙালির অতি পরিচিত, অতি প্রিয়, কিন্তু কি করে যেতে হবে সেটা এখন বলবো না, কারণ পশ্চিমবঙ্গবাসী বলুন কিংবা বাঙালি বলুন, তাদের কাছে দার্জিলিং কি করে যেতে হয় সেটা আমার মনে হয় না আর জানার বাকি রয়েছে। আমরা কিন্তু পৌঁছে গেছি শিলিগুড়িতে এবং শিলিগুড়ি থেকে 2,500 থেকে 3,000 টাকার মধ্যে আমরা গাড়ি পেয়ে যাব, আর 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব দার্জিলিংয়ে। তবে এক্ষেত্রে আমরা কিন্তু ডিরেক্টলি দার্জিলিংয়ে যাইনি, আমরা একটু ঘোরাফেরা করেই দার্জিলিংয়ে গিয়েছি। আর এখন আপনারা রয়েছেন গিদ্দা পাহাড়ে। এটা একটা স্পট যেখানে প্রত্যেকে নামেন এবং একটুখানি ফটো সেশন করিয়ে নেন। তবে না, আমাদের লাকটা সেদিন একটু খারাপ ছিল, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কুয়াশায় ভরে রয়েছে। তবে আমরা চেষ্টা করলাম আশেপাশে দেখার, কিন্তু কিছুতেই দেখতে পারলাম না। আপনারা যদি যান এবং ওয়েদার যদি একদম ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই একবার গিদ্দা পাহাড়ের কাছে যাবেন, ভীষণ সুন্দর একটা ভিউ রয়েছে এখানে। আর এই চলছে ফটো সেশন। আর তারপরে গিদ্দা পাহাড়ের কাছেই আমরা খেয়ে নিলাম ম্যাগি, মোমো, এই টুকিটাকি আর কি। আর তারপরে কিন্তু বেরিয়ে পড়া আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমরা এখন পৌঁছে গিয়েছি একেবারে কার্শিয়ংয়ে, যেখানে রয়েছে এই বিশাল বড় বজরংবলীর মন্দির। একদিকে ভালোই হয়েছে, দিনটাও ছিল মঙ্গলবার। সেখানে বজরংবলী দর্শন করে আমরা পৌঁছে গেলাম আরও একটা জায়গা, এমন একটা জায়গা যেখানে দিনের বেলা গেলেও গাটা বেশ ছমছম করে। এই জায়গাটি হচ্ছে ডাউহিল। আর মাত্র 20 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়তে হবে পাইনের বনে। এখানে নাকি একটা গলা কাটা অশরীরীকে অনেকেই দেখেছে। তবে এখন ট্যুরিস্টরা যেই হারে বেড়েছে তাতে আমার মনে হচ্ছে ভূতের ভবিষ্যৎ খুব একটা ভালো না। একটা কথা বলতেই হয়, আমরা দিনের বেলাতে গিয়েছিলাম, তারপরেও কিন্তু বেশ একটা ইয়ারি ফিল হচ্ছিল। ভাবুন যদি রাতের বেলাতে এখানে যাওয়া যায় তাহলে কি অবস্থাটা হবে। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা একেবারে পৌঁছে গেলাম দার্জিলিংয়ে আমাদের হোটেল মাউন্ট কনিফারে। আর এই হোটেলটা কিন্তু একেবারে ম্যাল রোডের কাছাকাছি। রুম ট্যারিফ হচ্ছে 4000 প্লাস জিএসটি। তবে এখানে বিভিন্ন ধরনের রুম রয়েছে, আপনাদেরকে শুধু চুজ করে নিতে হবে ঠিক কী ধরনের রুম আপনাদের চাই। আর এবার ছট করে একবার দেখে নিন এই পুরো হোটেলটা ঠিক কেমন ছিল এবং আমাদের রুমগুলো ঠিক কেমন। আমাদের রুম বেশ বড় ছিল আর বেশ অনেকটা জায়গা ছিল সমস্ত জিনিস সাজিয়ে গুছিয়ে রাখার। আরেকটা রুম একেবারে রাস্তার ওপরেই ছিল, মানে রুম থেকে আমরা রাস্তার ভিউটা দেখতে পাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ইভেন ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর স্পেশিয়াস ছিল।
চলুন এবার বেরিয়ে পড়া যাক দার্জিলিংয়ের ম্যাল রোড, মার্কেট, এই সমস্ত জায়গাগুলো একটু ঘুরে দেখার জন্য। বুঝতে পারছেন এখানে ভিড় দেখে যে দার্জিলিংয়ের অবস্থা ঠিক কেমন? হ্যাঁ, সামার ভ্যাকেশন কিংবা পূজা ভ্যাকেশনে দার্জিলিং ঠিক এতটাই বেশি জমজমাট থাকে। আপনি যদি ভিড় বেশি পছন্দ না করেন তাহলে বিভিন্ন অফবিট লোকেশনগুলো রয়েছে, সেখানে থাকতেই পারেন। আর ওই একদিন দুদিন শপিং করার জন্য দার্জিলিং ঘুরে ফিরে যেতেই পারেন। ম্যাল রোডে এসে পৌঁছতে না পৌঁছতেই সূর্য দেখি প্রায় অস্ত যাচ্ছে, কিন্তু এখানে এসেছি আর ম্যাল রোডের পেছনের দিকে যাব না তা কি করে হয় বলুন তো? পেছনের দিক মানে যেখান থেকে পর্বতশৃঙ্গ পরিষ্কার দেখা যায়। অবশ্যই আকাশ একেবারে মেঘমুক্ত হতে হবে, কিন্তু যেহেতু প্রায় অন্ধকার হতে চলেছে সেজন্য আমরা কিন্তু কিছুই দেখতে পারলাম না। কিন্তু ওই যে এখানে এলেই একটা নস্টালজিয়া কাজ করে। এবার ধীরে ধীরে আমরা আশেপাশে ঘুরে আমরা যাব ম্যাল রোডে, কারণ অনেক কিছু কেনাকাটা বাকি রয়েছে। এখানে যে একটা মার্কেট ছিল, শুনলাম এই মার্কেটটা নাকি শিফট হয়েছে আরেক দিকে, অবশ্য সেখানে আমাদের যাওয়া হয়নি। দার্জিলিংয়ে শপিং করতে গেলে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, তারা যেই দাম তার থেকে বেশ চড়া দামই বলে, সেই জন্য বার্গেনিং তো করতেই হয়। আর ছোটোখাটো জিনিস যেগুলো অন্যান্য জায়গায় পাওয়া যায়, স্পেশালি বলবো শিলিগুড়ির হংকং মার্কেটে, আপনি চাইলে সেখান থেকেও কিনতে পারেন। তবে হ্যাঁ, শীতের পোশাক দার্জিলিংয়ের জন্যই ভালো। ঘোরাফেরা করতে করতেই আমাদের ডিনার টাইম হয়ে গেল, তাই ডিনার সেরেই হোটেলে একেবারে ব্যাক করলাম, কারণ কালকে সকাল সকাল সাইট সিন করার জন্য যাওয়ার রয়েছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকুন পরের পার্ট দেখার জন্য। আজকের মতন বিদায়।